শীত আসলে সর্বপ্রথম যেটা মনে পড়ে সেটা হচ্ছে ভর্তা। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. অল্প একটু পানি নিয়ে তার মধ্যে কিছু ফুলকপি আমি সিদ্ধ করে নেব। আমি কিন্তু কোনো লবণ ব্যবহার করব না, হালকা একটু হলুদ দিয়ে ফুলকপিগুলো সিদ্ধ করে নেব। দেখুন ফুলকপির কালারগুলো কত সুন্দর হয়েছে, একদম পুরো পানিগুলো শুকিয়ে ফেলতে হবে। কিছু শুকনো মরিচ আমি আগে থেকে ভেজে গুঁড়ো করে নিয়েছি যাতে করে আমার সুবিধা হয়। তারপর কিছু কাঁচামরিচ আমি এর সাথে মেখে নেব। পেঁয়াজ কুচি দিয়ে আমি এগুলোকে ভালো করে মেখে নেব। এগুলো আমার ভেজে রাখা মাছ, এগুলো আমি কাটা বেছে আগে রেখে দিয়েছি। আর কিছু আলু আর টমেটো আমি এগুলো একসাথে ভেজে নিয়েছি যাতে ভর্তার স্বাদটা আরও বেশি ভালো আসে। এবার সিদ্ধ করা ফুলকপিগুলো আমি এর সাথে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। তারপর কিছু ধনিয়া পাতা দিয়ে ভালো করে এগুলো মেখে নেব। কিছু সরিষার তেল দিয়ে আমি এগুলোকে ভালো করে মেখে দিয়ে, দেখেছেন আমার ভর্তার কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে জিভে জল চলে আসছে, তাই না? আমার এই চ্যানেলটা যদি সবার কাছে ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন।